বালি মাফিয়ার ভূমিকায় অবতীর্ণ মহালদার। ক্রয় করা মহালের অংশ বাদ দিয়ে নিষিদ্ধ অংশে আধিপত্য মহালদারের। অবৈধ বালি উত্তোলনে সেতুর নিরাপত্তা বিপন্ন। ম্যানেজ ফর্মুলায় নিষিদ্ধ এলাকা থেকে বালি উত্তোলনে ঝুঁকির মধ্যে পড়েছে কয়েক লক্ষ জনতার ভরসা রতনপুর সেতু। চাঞ্চল্যকর এই চিত্র সামনে এসেছে হাইলাকান্দি কাটাখাল নদীর রতনপুরে। ম্যানেজ ফর্মুলায় শীত ঘুমে হাইলাকান্দি বন বিভাগ, নিষিদ্ধ এলাকায় বেপরোয়া আধিপত্য চলছে মহালদারের। টাকার বিনিময়ে বনকর্মীরাই সুযোগ করে দিয়েছেন সেতুর নিচের নিষিদ্ধ অংশে বালি তোলার, মার খাচ্ছে লক্ষ টাকা রাজস্ব। পূর্ব হাইলাকান্দি কাটাখাল নদীর রতনপুর ব্রিজের নিচের অংশে অবৈধভাবে বালি উত্তোলন করে অবাধে পাচার হচ্ছে সর্বত্র। সেতুর নিরাপত্তা সেতুর উভয় পাশের নির্দিষ্ট এলাকাকে বাদ দিয়ে নিলাম করা হয় বালির মহাল, কিন্তু হাইলাকান্দির রতনপুরে মহালদার নির্দিষ্ট মহাল অংশ বাদ দিয়ে সেতুর নিচে তথা নিষিদ্ধ অংশে রীতিমতো ডাম্প বসিয়ে অবাধে বালি উত্তোলন করে 12টা বাজাচ্ছেন রতনপুর সেতুর। সরকারি গাইডলাইন অনুযায়ী ব্রিজের দুই সাইডে 500 মিটার এলাকায় সব ধরনের খনন কার্য সম্পূর্ণ নিষিদ্ধ রয়েছে। রহস্যজনক বিভাগীয় নিষেধাজ্ঞা উপেক্ষা করে হাইলাকান্দি জেলার রতনপুরে চলছে অবাধে বালি উত্তোলন। সেখানে প্রতিনিয়ত সকাল থেকে গভীর রাত অবধি শতাধিক বালি বোঝাই লরি পাচার হয় হাইলাকান্দি সহ বরাক উপত্যকার সর্বত্র। হাইলাকান্দি বন বিভাগের পাঁচগ্রাম রেঞ্জের অন্তর্গত কাটাখাল নদীর মহাল ইউনিট 1C এবং 2 এর মধ্যবর্তী নো ম্যানস ল্যান্ড এলাকার রতনপুরে অবৈধ বালির ডাম্প বসিয়ে ইউনিট 1C এর মহালের দায়িত্বে থাকা Assam Mineral Development Corporation Limited নামের কোম্পানি। হাইলাকান্দি বন বিভাগেরই একাধিক সূত্রে জানা গিয়েছে, বন আধিকারিকরা নাকি ম্যানেজ হয়ে এই অবৈধ বালি উত্তোলন এবং বাণিজ্যে ইন্ধন দিচ্ছে। কিন্তু বন বিভাগের এই কর্মকাণ্ড গভীর উদ্বেগের সৃষ্টি করেছে এলাকার জনমনে। প্রশাসনের পক্ষ থেকে কোনো কার্যকর পদক্ষেপ না নেওয়ায় মাফিয়ারা দিনের পর দিন অবাধে বালি খনন করে যাচ্ছে রতনপুর সেতুর নিচের নিষিদ্ধ এলাকায়। এদিকে কাটাখাল নদীর রতনপুর ব্রিজের নিচ থেকে অবাধে বালি খননের ফলে ব্রিজের স্থায়িত্ব নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন সচেতন মহল। এই অবৈধ খননের কারণে ব্রিজের কাঠামোগত নিরাপত্তা বিপন্ন হতে পারে, যার ফলে ভবিষ্যতে বড় দুর্ঘটনার আশঙ্কা তৈরি হতে পারে। মোদ্দা কথা, সেতুর নিরাপত্তা বিঘ্নিত হয়েছে। যে হারে অবৈধ বালি উত্তোলন শুরু হয়েছে তা অনতিবিলম্বে লাগাম টানা না হলে যে কোনো সময় বড় বিপত্তির আশঙ্কা রয়েছে। সরকারি গাইডলাইন ও নিরাপত্তা বিধি অমান্য করে এই অবৈধ ব্যবসা চলতে থাকায় স্থানীয় জনগণ এবং পরিবেশ প্রেমী সংগঠনগুলো কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। আমাদের হাতে নিষিদ্ধ এলাকার সেই অবৈধ বালি খনন এবং পাচারের সে দৃশ্যগুলো রয়েছে, আপনারা দেখে নিন সরাসরি।
এখন তো খাওয়া লাগবো নি।
বালি চুরি করিয়া বেশি আর ওখান তা কইলে ওই যাব।
না না, ওরা বাবা বেশি আর বাবা বেশি আর ওই ওই ও বা।
হ্যাঁ, মোয়াল আছে নানি ওলা বেচরাইনি।
হাইলাকান্দি রতনপুর আরপি রোডের সাংবাদিক, এই ঘাট লোকে এই সাংবাদিকের ঘাট আইয়া নাটক করতে যায় না, ভিডিও করিয়া ঘাটই কইল তান।
তুমি কন্টিনিউ নেও তো নানি, মুখ কান্তা দেখাও না।
না না ভাই, আমি কন্টিনিউ নাই না, তুমি বেসো, তুমি ঘাট তোমার ঘাট, তুমি বেসো, তুমি আর রুয়ান, তুমি রুয়ান শিয়ার,
রুয়ান মালিক,
রুয়ান মালিক, তুমি এটা শিয়ার।
তুমি শিয়া।
হ্যাঁ, তুমি আইয়া না মানুষের দেখাও, তোমার মিডিয়া আইতো না করি, তুমি কও তুমি মিডিয়া, তুমি রেকর্ডিং করতে আইতা, সারা হইলে তোমার ফেস আর সব খেলাটা তোমার, কারবারও তোমার, নাও তোমার, সব তোমার, এটা মানুষও তোমার।
সব তোমার, বালিও তোমার, বালিও তোমার।
আচ্ছা, আস্তা আস্তা ভারত আমার নান
আচ্ছা ভারত কি ভারত না, আচ্ছা রতনপুর তোমার।
লোড হন নানি, একবারে ডাইরেক্ট ব্রিজের নিচে থাকি।
ও লোড ও না বাবা, 1.5 কিলোমিটার যার থাকি, 1.5 কিলোমিটার হুয়ে থাকি, 1.5 কিলোমিটার।
হ্যাঁ, খান থাকি কয় কিলোমিটার? আর ওইখান খিতা তোমার মাথার উপরে?
গাড়ি গাড়ি গাড়ি
হ্যাঁ, মাথার উপরে ওইখানেও গাড়ি না লোহার গাড়ি?
সব গাড়ি।
আচ্ছা, বৈধ না অবৈধ কইলাই?
ওটা কই? এটা অবৈধ না বৈধ?
অবৈধ।
অবৈধ নি? এবার মাল আছে কিটা?
না নির্মল ওয়াল তো না না বদল
ওয়ান উপরে উঠার আছে।
মাথার উপরে নো ব্রিজ ভাঙ্গিয়া যাইন পড়ে।
বান্ধিয়া তুই যাই।
তুমি তো লেবার মানু, আর গাড়ির ড্রাইভার তো ড্রাইভার মানু।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।